মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে জীবনদায়ী ঔষধের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদে কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে আজ বিকেল চারটেই মন্তেশ্বর কলেজ মোড় হইতে কামারশালা মোড় পর্যন্ত একটি মহা মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি মন্তেশ্বর কলেজ মোড় থেকে শুরু হয়ে গোটা মন্তেশ্বর বাজার পরিক্রমা করে মন্তেশ্বর কামারশাল মোড় হয়ে এসে মিছিলটি মন্তেশ্বর বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। মিছিল শেষে মন্তেশ্বর বাসস্ট্যান্ডে কেন্দ্র সরকারের রাজ্যের প্রতি বঞ্চনা ও অবিচার এবং জীবনদায়ী ঔষধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদ জানিয়ে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই সভা থেকে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কুমারজিৎ পান জানান, কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে জীবনদায়ী ঔষধের দাম কমানোর দাবি জানানোর জন্যই আজকের এই মহা মিছিল ও সভা বলে জানান তারা। এই মিছিল ও সভায় উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কুমারজিৎ পান, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের সভাপতি সহ সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ রাকিবুল শাহ ও মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েত প্রধান রফিকুল ইসলাম সহ বিভিন্ন অঞ্চলের প্রধান, উপপ্রধান সহ সকল সদস্য এবং সদস্য সহ কয়েক হাজার তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মী এই মিছিলে পা মেলান। এই প্রতিবাদ সভায় মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন সহ ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে আগামী বিধানসভা নির্বাচনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য তৃণমূল কংগ্রেসকে বিপুলভাবে জয়ী করার আহ্বান জানান তারা। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ আমাদের কি জানালেন?
আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিম বাংলায় যে জীবনদায়ী ঔষধের যে মূল্য বৃদ্ধি, অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, তারই প্রতিবাদে সারা পশ্চিমবাংলার ব্লকে ব্লকে আমাদের যে মিছিল করে আজকে একটা পথসভা।
আজকে মন্তেশ্বর কোথা থেকে মিছিল শুরু হয়েছিল, কোথায় শেষ হলো?
আজকে আমাদের মিছিলটা শুরু হয়েছিল ডক্টর গৌরমোহন রায় কলেজের গেট থেকে, আজকে আমাদের মন্তেশ্বর বাসস্ট্যান্ড পর্যন্ত মিছিল আমরা করলাম।
মিছিল শেষে কি প্রোগ্রাম হলো?
মিছিল শেষে আমাদের একটা পথসভা ছিল। এই পথসভায় আমাদের সমস্ত অঞ্চলের প্রধান, উপপ্রধান, অঞ্চলের সভাপতিরা, আমাদের মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আজকে চোখে পড়ার মতন আমাদের মহিলা সংগঠন এবং শিক্ষক সংগঠন, সমস্ত শিক্ষকরা এখানে উপস্থিত ছিলেন। আমাদের একটা পথসভার মধ্যে দিয়ে পথ চলতি মানুষ এবং এই ব্যবসায়ী বৃন্দ, মন্তেশ্বরে এত বড় একটা বাজার, বাজারে সমস্ত পথ চলতি মানুষকে আমরা যে কেন্দ্রীয় সরকারের যে মানুষের প্রতি ঋণের বোঝা, অবিচার, মানুষের প্রতি বঞ্চনা, এসব যে প্রতিবাদ আমরা করছি, পথ চলতি মানুষ প্রচুর সাড়া, তাতে আমাদের সহযোগিতা করেছে।
এর আগে আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই
বিধানসভা নির্বাচন তো পরের ব্যাপার, কিন্তু ঘটনাটা যেটা হচ্ছে যে সাধারণ মানুষ এখন কিভাবে বাঁচবে, এমন কোনো মানুষ নেই যে সকালবেলায় প্রেশারের সুগারের ওষুধ আমাদের এইট্টি পার্সেন্ট মানুষের যারা আমরা খাই, এমনিই তো পয়সা তাদের জোগাড় নেই। কেন্দ্রীয় সরকার আমাদের রাজ্য সরকারের প্রতি যে সমস্ত জিএসটির টাকা থেকে শুরু করে সমস্ত একটা দেখছে বাংলা আবাস যোজনা আমাদের সরকার, রাজ্য সরকার আমাদের দিতে হচ্ছে, বিভিন্নভাবে আমাদের টাকা পয়সা সমস্ত সব আটকে রেখেছে। তারপরও এই বাংলার মানুষের একশো দিনের কাজ বন্ধ রেখেছে। তারপরে গ্রামের গরিব মানুষ, মন্তেশ্বর ব্লক তো প্রত্যন্ত গ্রাম এলাকা, এই সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা এই ওষুধ কিনবে কীভাবে? তাই আমরা প্রতিবাদে নেমেছি, এখন এই আন্দোলন চলবে।
পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.